Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে মোটামুটি 50টা কোয়েশ্চেন করাবো এনটিপিসির জন্য, ঠিক আছে? চলো স্টার্ট করা যাক। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে, কফির ফল পাকতে কফির ফল পাকাতে কত সময় লাগে? কফির ফল পাকাতে কত সময় লাগে? 7-8 মাস। নেক্সট, কোন পদার্থ অধাতু হলে তাপ এবং তড়িৎ পরিবহন করে? এটা হচ্ছে গ্রাফাইট। কোন পদার্থ অধাতু হলে তাপ এবং তড়িৎ পরিবহন করে? এটা হচ্ছে গ্রাফাইট। নেক্সট কোয়েশ্চেন দেখো যে কত খ্রিস্টাব্দে শিবাজির মৃত্যু হয়? এটা হচ্ছে 1680 সালে শিবাজির মৃত্যু হয়। 1680 সালে শিবাজির মৃত্যু হয়। 1680 সালে শিবাজির মৃত্যু হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, মুঘল যুগে ভারতের সরকারি ভাষা কী ছিল? মুঘল যুগে সরকারি ভাষা ছিল, মুঘল যুগে ভারতীয় সরকারি ভাষা ছিল ফার্সি। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু কোয়েশ্চেনগুলো। নেক্সট, আলিনগড়ের সন্ধি কত সালে হয়? এটা হচ্ছে 1757 সালে। আলিনগড়ের সন্ধি কত সালে হয়? এটা হচ্ছে 1757 সালে। নেক্সট, পৃথিবীর সর্বাপেক্ষা বড় দ্বীপের নাম কি? এটা হচ্ছে গ্রিনল্যান্ড। পৃথিবীর সর্বাপেক্ষা বড় দ্বীপের নাম হচ্ছে গ্রিনল্যান্ড। নেক্সট দেখো, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এটা হচ্ছে সেন্ট লরেন্স, ভীষণ ইম্পর্টেন্ট। নায়াগ্রা জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে সেন্ট লরেন্স। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন উপাদানটি সব অ্যাসিডে থাকে? কোন উপাদানটি সব অ্যাসিডে? এটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন সব অ্যাসিডে থাকে। নেক্সট, রাইস অফ প্যাসেজ বইটি কার লেখা? এটা হচ্ছে সঞ্জয় হাজারিকা। সঞ্জয় হাজারিকা। নেক্সট দেখো, ওই পদ্মফুল কোন ধর্মের প্রথম সবচেয়ে পবিত্র সামগ্রী ছিল? এটা হচ্ছে বৌদ্ধ ধর্মে। পদ্মফুল কোন ধর্মের প্রথম সবচেয়ে পবিত্র সামগ্রী ছিল? এটা হচ্ছে বৌদ্ধ ধর্মে। নেক্সট, ঋগ্বেদ কয়টি মণ্ডল এবং অধ্যায় আছে? এটা হচ্ছে 10টি। ঋগ্বেদে কয়টি মণ্ডল এবং অধ্যায় আছে? 10টি। নেক্সট, গর্গ কাকে বা গর্গ কে ছিলেন? এটা হচ্ছে গৌড় রাজ ধর্মপালের মন্ত্রীর নাম হচ্ছে গর্গ। নেক্সট দেখো, পাল বংশের শেষ রাজা কে ছিল? এটা হচ্ছে মদন পালের ভাইপো তৃতীয় গোপাল। পাল বংশের শেষ রাজা ছিল মদন পালের ভাইপো তৃতীয় গোপাল। নেক্সট, শ্রীচন্দ্রের রাজধানী কোথায় ছিল? এটা হচ্ছে পটিকায়। শ্রীচন্দ্রের রাজধানী ছিল পটিকায়। নেক্সট 6 নম্বর দেখো, রাজেন্দ্র চোলের সঙ্গে বাংলার চন্দ্রবংশের কোন রাজ্যে যুদ্ধ হয়? এটা হচ্ছে গোবিন্দচন্দ্রের সঙ্গে যুদ্ধ হয়। নেক্সট, নালন্দা বিহার প্রথম কি ছিল? নালন্দা বিহার প্রথমে কি ছিল? 500 খ্রিস্টাব্দ পূর্বে রাজা বিম্বিসারের রাজত্বকালে এই জৈন সন্ন্যাসীর আশ্রম ছিল। জৈন সন্ন্যাসীর আশ্রম ছিল। নেক্সট, চীন দেশের পরিব্রাজক হিয়েংসাং কার সময়ে বা কার কাছে সংস্কৃত ভাষা শেখেন? এটা হচ্ছে শীলভদ্র। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে বিম্বিসার বৈবাহিক সূত্রে কোন রাজ্যের যৌতুক পান? এটা হচ্ছে মহাকৌশল কন্যা কৌশলা দেবীকে বিয়ে করার কাশী যৌতুক পান, কাশী যৌতুক পান। নেক্সট, অজাতশত্রুর মন্ত্রী কে ছিলেন? এটা হচ্ছে বসরাকর, বসরাকর। অজাতশত্রুর মন্ত্রী ছিলেন বসরাকর। নেক্সট, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বা রাজা কে ছিলেন? এটা হচ্ছে নাগদশক, নাগদশক। হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বা রাজা ছিলেন নাগদশক। নেক্সট কোয়েশ্চেন দেখো, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে রাভি নদীর তীরে হরপ্পা অবস্থিত। নেক্সট, সুলতান রাজিয়ার স্বামীর নাম কি? এটা হচ্ছে আলতুনিয়া। সুলতান রাজিয়ার স্বামীর নাম কি? এটা হচ্ছে আলতুনিয়া। নেক্সট, শেরশাহর আমলে আমদানি রপ্তানি ব্যবসায় কি বলা হতো? এটা হচ্ছে স্বার্থবাহ, স্বার্থবাহ। শেরশাহ আমলে আমদানি রপ্তানি ব্যবসায়ীকে কি বলা হতো? স্বার্থবাহ। নেক্সট, শেরশাহ সুরি কোন জাতির লোক ছিল? এটা হচ্ছে পাঠান, আফগান। নেক্সট কোয়েশ্চেন দেখো, হচ্ছে ফার্সি ধর্মের প্রবর্তক এটা হচ্ছে জরাথুস্ট্র। ফার্সি ধর্মের প্রবর্তক হচ্ছে জরাথুস্ট্র। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে সুন্নি মুসলমানদের মধ্যে আদিতে কয়টি শ্রেণী ছিল? এটা হচ্ছে চারটি। সুন্নি মুসলিমদের আগে চারটি শ্রেণী ছিল। তারপর দেখো, প্রথম কোন ব্রিটিশ বণিক ভারতে আসেন? এটা হচ্ছে জন নিউবেরি, 1583 সালে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতে কে প্রথম সতীদাহ প্রথা নিষেধ করে? এটা হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ, জালালউদ্দিন মোহাম্মদ। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের কোন এলাকায় সম্রাটরা বিরাট উপাধি নিতেন? এটা হচ্ছে উত্তর ভারতের সম্রাটরা বিরাট উপাধি নিতেন, উত্তর ভারতের সম্রাটরা। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে শিশুনাগ। নেক্সট দেখো, বলছে যে কালাশোক কোন নগরীকে রূপ দেন? এটা হচ্ছে বৈশালী। কালাশোক কোন নগরীকে রূপ দেন? এটা হচ্ছে বৈশালী। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিষাদ কারা? এটা হচ্ছে অনার্য, অনার্য উপজাতি হচ্ছে নিষাদ। হরপ্পার স্নানাগার এর মাপ কত ছিল? এটা হচ্ছে 180 ফুট ইন্টু 106 ফুট। নেক্সট, সিন্ধু সভ্যতার ব্যবহৃত নাঙল কোথা থেকে পাওয়া গেছে? এটা হচ্ছে কালীবঙ্গান। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কোন প্রাণীর গমনাঙ্গের নাম ক্লিপার? এটা হচ্ছে সামুদ্রিক কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ। নেক্সট, কোন বিজ্ঞানী রক্তের শ্রেণীবিভাগ করেন? এটা হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার। নেক্সট কোয়েশ্চেন, কোন প্রকার উৎসেচক রক্ততঞ্চনে সাহায্য করে? এটা হচ্ছে থ্রম্বোকাইনেজ, এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন ভীষণ ইম্পর্ট্যান্ট। কোন গ্রন্থি থেকে তোমার গোনাডোট্রপিক হরমোন খরিত হয়? এটা হচ্ছে পিটুইটারি গ্রন্থ থেকে। নেক্সট, জলের স্থায়ী ক্ষরতা কিসের সাহায্যে দূর করে? এটা হচ্ছে জিওলাইটের সাহায্যে। জলের স্থায়ী ক্ষরতা দূর করে জিওলাইটের সাহায্যে। নেক্সট 6 নম্বর বলছে যে অক্সি অ্যাসিটিলিন শিখার তাপমাত্রা 3000 ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট, হাইড্রোজেন শব্দের অর্থ কি? এটা হচ্ছে জল উৎসেচক। নেক্সট 4 নম্বর, হাইড্রোজেন গ্যাস উৎপাদনে কী ধরনের দস্তা ব্যবহার করা হয়? এটা হচ্ছে বাণিজ্যিক দস্তার ছিবড়া ব্যবহার করা হয়। নেক্সট, অক্সি হাইড্রোজেন শিখার উষ্ণতা কত? 2000 degree centigrade. Next, কাকে প্রোটিস্টার অন্তর্ভুক্ত বলা হয়? এটা হচ্ছে ব্যাকটেরিয়াকে। চলো আজকের শেষ কোয়েশ্চেনে চলে এসেছি। কাকে প্রোটিস্টার অন্তর্ভুক্ত বলা হয়? ব্যাকটেরিয়াকে। কোন কোন শৈবাল থেকে ওষুধ তৈরি করা হয়? এটা হচ্ছে ক্লোরেলা, আর এটা হচ্ছে সারগাসাম, আর এটা হচ্ছে ল্যামিনেরিয়া। নেক্সট, কলোনিয়া শৈবাল ও অবর্তন শৈবাল কাকে বলা হয়? এটা হচ্ছে ভলভক্সকে। নেক্সট দেখো, পামেলা দশা কার মধ্যে দেখা যায়? এটা হচ্ছে ক্লামাডোমোনাসের মধ্যে, নেক্সট, ভাইকোরিয়া কি একটি সিনোসাইটোসিস শৈবাল। নেক্সট, নিউমোনিয়া জীবাণু আকৃতি কেমন? এটা হচ্ছে গোলাকার। কার জীবনচক্রে টরুলা দশা দেখা যায়? এটা হচ্ছে মিউরেকের। নেক্সট, মিউরেক কোন উৎসেচক উৎপন্ন করে? এটা হচ্ছে ডায়াস্টেজ উৎসেচক। নেক্সট, মাছের পাখনা পচন রোগ কি ঘটিত রোগ? এটা হচ্ছে জীবাণু ঘটিত রোগ। নেক্সট, হাঙরের লেজ ও রুই মাছের হাঙরের লেজ এবং রুই মাছের লেজ কি প্রকৃতির? এটা হচ্ছে যথাক্রমে হেটেরোসার্কাল এবং হোমোসার্কাল প্রকৃতির। মানুষের দাঁতের কঠিন অংশকে বলা হয় এনামেল। চলো আজকে এ পর্যন্তই। Thank you, all the best. যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও।